পুরুষ তোমার জন্ম জান্নাতে হয়নি, এই বেটা ছেলে তোমার জন্ম জান্নাতে হয়নি, জান্নাতে হয়েছে মা হাওয়ার জন্ম। সেই মা হাওয়া যখন জান্নাতের ভিতরে আছে, বাবা আদম দেখে ফেললেন, এগিয়ে যেতে লাগলেন। প্র্যাকটিক্যাল এন্ড থিওরি, হযরত আদম এগিয়ে যেতে লাগলেন, নিষেধাজ্ঞার বাণী হয়ে গেল, আদম খবরদার না, লা লা ইয়াতাসালুল লা, আপনি যাবেন না, যাবেন না, আপনাকে যেতে হবে না, আমি আল্লাহর পক্ষ থেকে নিষেধ, বিয়ে ছাড়া শাদী ছাড়া আপনাকে আমার বান্দি হাওয়ার সংস্পর্শে যেতে হবে না, আমি আল্লাহর নির্দেশ। কিন্তু আয়াত নাজিল হয়েছে ভাইয়ের আমার, জোড়া সম্পর্কে আমার আল্লাহ হাবিবকে আয়াত দিয়ে বলেছেন, এটা হাবিবকে আয়াত দিয়েছেন, কিন্তু এই কথা আল্লাহ পাক লৌহে মাহফুজে তুলে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে সুরক্ষিতভাবে আল্লাহ রেখেছিলেন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ হাবিবকে টুকরা টুকরা করে দিয়েছে, আয়াত আয়াত করে দিয়েছে, কিন্তু কোরআন শরীফটা আল্লাহ আগে কোট করে রেখে জমা করেছিল লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়ার মানুষেরা, আমার নবী বিশ্ব নবীর উপরে আয়াত নাজিল করেছেন। ঘটনাটা আমরা পরে জানতে পারলাম, যুগের পর যুগ মানুষেরা জানতে পারলো। একটা নারী আর একটা পুরুষ, তার দলিলটা শুনেলেন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার আল্লাহ কোরআন মাজিদ আয়াতের দ্বারা প্রমাণ করে বললেন, দুটো জাতি আমি সৃষ্টি করলাম, বানালাম, এক হলো নারী আর এক হলো পুরুষ। আর তাদের যখন বিবাহ বন্ধন হয়ে যায়, লিতাসকুনু ইলাইহা, ভালোবাসাটাও আমি আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে চলে যায়। এরপর হযরত আদমকে বললেন আমার আল্লাহ বিয়ে করতে হবে। হযরত আদম বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন। আল্লাহ নবী দয়ার নবীর বংশ পরম বাবা আদম থেকে আলোচনা। হযরত আদম বিয়ে করতে রাজি হয়ে গেলেন। বহু ঘটনা বেহেশতের ভিতরে স্বয়ং আমার আল্লাহ পাক মা হাওয়ার সঙ্গে বাবা আদমের বিয়েটা আমার আল্লাহ পড়িয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জওয়ানেরা, যুবকেরা, হযরত আদম ও হাওয়া বিয়ে হয়ে গেল। এবারে আবারও ধাপে ধাপে আগাতে লাগলেন। আল্লাহর নির্দেশ, আল্লাহ নিজে খুতবা পড়লেন, প্রশংসা নিজের গাইলেন। হযরত আদম বসে বসে শুনলেন। এরপর হযরত আদম আগাতে চাইলেন, তখন আল্লাহ নিষেধ করে দিলেন, না, স্পর্শ করতে পারবে না। তাহলে কি করতে হবে? আল্লাহর নির্দেশ হলো আমার হাবিবের প্রতি 10 বার দুরূদ শরীফ পড়লে আমি আল্লাহ আপনার জন্য আপনার বিবি হাওয়াকে হালাল করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ওই নবীর উম্মত। এখন দরুদটা নিয়ে মানুষের বিরোধিতা চলছে, দরুদ নিয়ে বিরোধী চলছে না, একই দরুদ। আমাকে বহু বাবন গ্রাম থেকে ফোন করে বলছে কে বা কারা, মাঝে মধ্যেই ফোন করে যে হুজুর আপনি তো ওয়াজ করেন, বাবন গ্রামে একটা বছর আসেননি, তারপরে তো আসবেন বা সময় আসছেন, তো আপনি দরুদ শরীফটা পড়ছেন, এটা মানা করতে পারছেন না? তা আপনারা জানেন বাবন গ্রামের ভিতরে ঘুম ঢুকে বসে আছে যে আমরা যেটা দরুদ শরীফ পড়ছি ওটা নিয়ে আমাকে অবজেকশন ফোন, যে আপনি মানা করলেই তো পারেন, আপনি ওয়াজ করছেন, আপনি প্রচারিত মানুষ, তা আপনি এটা মানা করতে পারেন না। কিন্তু আমি নামও জানি, তাকে চিনি, বললে কি ফিতনা হবে না? তবে যথারীতি আমি তাকে শাস্তি সাহায্য কথাবার্তা বলে আমি দরুদ পড়লে তোর কি রাগ? তারপর রসুলের প্রতি ভালোবাসা যে ভাব দিয়ে আমি পড়ি তাতে তো অসুবিধা কি? একটা মাথা তোমার গরম হবে কেন? বলা ঠিক না ভুল বলেন? এর মাথা গরম হয়ে গেছে। এরা কিয়ামতের দিন রসুলের সুপারিশ পাবে কিনা আশা করছি না। আল্লাহর নবীর প্রতি দরুদ ভালোবাসা রাখে আমরা পড়ি, ওর ব্যথা হয়ে যায়। এমন কাজ করবো করো না যে রসুলের মান হানি হয়ে যায়। যদি কোনো মানুষের মুখের আন্দাজ সামান্য ভাবনার ভিতরে যদি রাসূলুল্লাহর মান খাটো হয়ে যায়, সে ব্যক্তির জন্য তার জান্নাত আল্লাহ নিষেধ করে দিয়েছে। কি বলেন, অসুবিধা হচ্ছে বুঝতে? আপনারা কিছু মনে করছেন? সত্যি কথাই বলতে চাই। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হাবিবের আমার নবীর উপরে 10 বার দরুদ, কবার দরুদ? 10 বার দরুদ শরীফ। আচ্ছা, আমার নবীর উপরে 10 বার দরুদ পড়াতে বিবি মা হাওয়াকে আল্লাহ হালাল করলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর কত পাওয়ার আছে। ওই জন্য রাসূল কি বলছে শুনেন হাদিস, আল মারগু মা মান হাব্বা, আল মারগু মা মান আহাব্বা। তিনবার বলছি, ইউটিউব হচ্ছে, আমার বক্তব্য যাচ্ছে, চতুর্দিকে শুনছে। আল মারউ মা মান হাব্বা, রাসূল বলছে যে যাকে ভালোবাসবে তার সাথে সে জান্নাতে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। যাকে যে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে, এটা রাসূল বলছে।
একদল আছে না যে রসুলের নামে ওসিলা দেওয়া নাকি গুনাহ হচ্ছে, বলছে। যে কোনো সময় আমি আপনাকে বলতে চাই, মান সাআলাল্লাহু লিয়াল ওসিলাতা ফাদাখালাল জান্নাহ, রাওয়াহুল বুখারী। মান সাআলাল্লাহু লিয়াল ওসিলাতি, আওয়াজ অনেক দূরে যায়। মান সাআলাল্লাহু লিয়াল ওসিলাতা ফাদাখালাল জান্নাহ, হাদিসে কুদসি রাসূলকে আল্লাহ পাক বলছেন, হাবিব আপনার নামের ওসিলা দিয়ে যদি কেউ আমি আল্লাহর কাছে দোয়া চাই, আমি আল্লাহ তার দোয়া কবুল করে নিয়ে আর খুশি হয়ে তাকে জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ বলবেন। আমি বোধহয় আপনাদের বুঝাতে পারছি না নাকি? বুঝাতে পারা যাচ্ছে? বুঝছি না তো? তো মা হাওয়াকে আল্লাহ নবীর ওসিলায় কি করলো? এজন্য বলেন কি করলো? হালাল করে দিলেন। ভাই জানেন আমার দুরূদ শরীফ হয়ে গেল। কেন প্রশ্ন করেছেন, আল্লাহ আমার তো মহারানা নাই, টাকা কড়ি কি দিয়ে আপনার মহারানা আদায় করব? তবে এখানে না বললে আমি পারি না। কিছু বাপ আছে, বেটার ছেলের বাপ আছে, বিয়ে শাদিতে যায়, বিয়ে শাদিতে গিয়ে মেয়ের বাপের বাড়িতে নির্ধারিত একটা দেনমোহর হয়, হতে হতে বলে এত টাকা এত টাকা নির্ধারিত হলো, তারপরে বলে 86 টাকা বা 80 টাকা নিয়ে এলেন নগদ। আচ্ছা আপনারা বলুন, এই 80 টাকা 86 টাকার কোনো মূল্য আছে? এবার নেতা মাতা যারা আছে মাথা নিচে করবে, 80-86 টাকার কোনো মূল্য আছে? আবার বলে আমি অনেক বিয়ে পড়ে হাজারো বিয়ে পড়েছি, বলে আপনি 80 টাকা 86 টাকা কেন দিচ্ছেন? বলে এটাই জুটলো। কথা নাকি? মহারানা ফতোয়া মসলা আলোচনা করলে বুঝে নেবেন, কম পক্ষে টাকার যেন 3500 অর্থাৎ 3500 টাকা হয়, এটা কম পক্ষে। 80-86 কোথায় পেয়েছো তুমি? ফতোয়ার কেতাব নিয়ে বসবে? চলো আমাদের মালসায় চলো, সব আলোচনা করে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। এখন 86 টাকা বেকুবি হয়েছে, গরিবই হাল ধরেছে। আল্লাহ নবীর উপরে 10 বার দরুদ, মহারানা আদায় হলো, বিবি হালাল হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মহারানা দেওয়া ফরজ, মহারানা দেওয়া ফরজ, মহারানা দেওয়া ফরজ। নামাজ রোজা যেমন ফরজ, মহারানা আদায় করা পুরুষের পক্ষে স্ত্রীর হাতে দেওয়া ফরজ। যদি কেউ মহারানা আদায় না করে আর মারা যায়, স্ত্রী যদি তাকে স্বেচ্ছায় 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 মাফ না করে, কিয়ামতের দিন তাকে জিনাখোরের কাতারে দাঁড়াতে হবে। বুঝলেন? হযরত আদম আলাইহিস সালামের মহারানা আদায়, আদম হাওয়া থেকে আল্লাহ মহারানা প্রথা চালু করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল, শাদী হয়ে গেল, নির্দেশ হতে লাগলো, অ্যালার্ট হচ্ছেন, কথাবার্তা ঘোষণা আল্লাহ পাক বলছেন, ওয়াইজ কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নির্দেশ হলো, ঘোষণা হলো, আদম আপনি আনতা মানে তুমি, ওয়াজাউজুকাল জান্নাতা এবং আপনার স্ত্রী, যাওজাহান মানে স্ত্রী জোড়া। আপনি আর আপনার স্ত্রী, কোরআনে সে আনতা তুমি আর তোমার স্ত্রী, আনতা আনতে আনতুমা আনতুম আনতু আনতি হিয়া হুমা হুন্না। লোগাত পড়তে হবে, আলেম হলে সারা আজিজুল মুক্তাদি পড়তে হবে, তবে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে জুব্বা দিয়ে ঘুরলে আলেম নয়। সেইখানে পরিষ্কার করে বলা হয়েছে আনতে এটা কোন সেগা, কোথা থেকে এসেছে, এর বাপ কি, এর গর্দান কি, এটা আপনাকে পড়তে হবে। খালি না পড়ে আলেম দাবি করা যাবে না। কথা ঠিক না ভুল বলে? যারা অন্তত আলেম হয়েছে 4 ক্লাসে পড়বে, আলেমের খারিজি মশা ও কারকাতে এই কিতাবটা আছে আছে, তাহলে তাফসীর সম্পর্কে বুঝতে পারবে। এই জন্য আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা, খাস ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা। আল্লাহ পাক বলেন খাস, আপনি আর আপনার স্ত্রী বেহেশতে থাকো, বসবাস করো, আর যা খুশি তা খাও। জোরে বলুন সুবহান। খাস করে বললেন, কি করে বললেন? খাস, যা খুশি তা খাও, ভক্ষণ করো, কিন্তু না, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এমনি করে দেখিয়ে বলা হয়েছিল, হাযিহি শাজারাতা, গাছের কাছে যাবে না, হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ফল খাওয়া তো দূরের থাক, আমার ওই গাছের কাছে গেলে আমি আল্লাহর হুকুমকে অমান্য করা হবে, আর আল্লাহর হুকুমকে অমান্য করলে তো আমি আল্লাহ একটা রায় দিয়ে দেবো। আল্লাহ রায় দেবে না? ভাইজানেরা আমার, রগাদান হাইসু শিতুমা, যা খুশি তা খাও, ভক্ষণ করো, থাকতে লাগলেন। বেহেশতের দিকে চতুর্দিকটা লক করে দেওয়া হলো, কেউ যেন ভিতরে না যেতে পারে। তবে বেহেশতটা কত বড় জানা আছে নাকি বলেন? জানা আছে? যাই বেহেশতটা কত বড়, সূরা হাদীদ খুলে দেখেন, আল্লাহ পাক হাবিবকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বললেন, হাবিব, সাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কা'আরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। 27 পারা সূরা হাদীদে আমার আল্লাহ পাক এই কথাটা ঘোষণা করলেন। তার মানে হলো জান্নাত আসমান আর জমিন, আসমান আর জমিন, আসমান আর জমিন, কাআরদিস সামাই ওয়াল আরদ, কাআরদিস সামাই ওয়াল আরদ।
পৃথিবীর আর আসমান দুটা জোড়া লাগিয়ে যতটা বড় হবে, যতটা চওড়া হবে, অত বড় আল্লাহর রহমতের জান্নাত। কারা পাবে পরে আলোচনা হবে। এই জান্নাতটা কারা পাবে পরে আলোচনা হবে। আল্লাহ যদি করায় ভুলে গেলে চলে যাবে। ও মুসলমানেরা, জওয়ান যুবকেরা বেহেশতের ভিতরে আছেন, কিন্তু একটা কথা ইশারা খালি করে দিয়ে যায়, মানুষ সৃষ্টির আগে আল্লাহ জিন জাতিদেরকে বানিয়েছিলেন। মানুষ সৃষ্টির আগে জিন জাতি, কিন্তু আল্লাহ তামাম জিন জাতিকে একেবারে শেষ করে দিয়েছিলেন, ধ্বংস করে দিয়েছিলেন। আবার তাদের বংশ আজাজিল থেকে আবার নতুন করে অভিশপ্ত শুরু হলো। ভাইজান, পৃথিবীটার যদি কথা বলি, পৃথিবীটা কাদা ছিল, পৃথিবীটা টলমল করছিল। মানুষ বানাবার আগে পৃথিবী টলমল করছিল, আগে পৃথিবী বানানো হয়েছে। ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, সূরা হাদীদের প্রথম দিকে লেখা আছে। পৃথিবীটা যখন টলমল করে হযরত জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, জিবরাইল পৃথিবীটা নেমে দেখো পৃথিবীর অবস্থা কি, হাল কি। এসে নেমে দেখছেন পৃথিবী টলমল করছে। আল্লাহ প্রতিনিধি বানাবেন, বসবাস করতে পারবে না, থাকতে পারবে না, পৃথিবীটা টলটল করছে, টলমল করছে। আমার আল্লাহ পাক একটা আয়াত দিলেন। কি আয়াত? আল্লাহ পাক বলছেন, দলিলটা কি? ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবীটাকে আল্লাহ স্থির করছেন। ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা ফাতির। আল্লাহ পাক বলছে ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, পৃথিবীটাকে স্থির করা হচ্ছে কিসের দ্বারা? ওয়াল জিবালা আউতাদা। সুবহানাল্লাহ বলেন। কিসের দ্বারা? ওয়াল জিবালা আউতাদা, পাহাড় দ্বারা ব্রেক করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। শুনলে অসুবিধা হচ্ছে কি? কোরআন এবং হাদিসের মারফত আপনাদের জীবনী জলসা করা হচ্ছে, তাতে একটু কম বেশ মনে কিছু করবেন না। একবার আয়াত তেলাওয়াত করলে এই মাহফিলে আল্লাহর রহমত 40 দিন বর্ষণ হবে। হাদিসটা মুসলিম শরীফে আছে, সুবহানাল্লাহ বলেন। আর বুখারী শরীফে লেখা আছে, একবার কেউ যদি সুবহানাল্লাহ বলে, সিন বে সুব হে আলিফ হা সুবহা নুন আলিফ লাম লাম হে, একটা সুবহানাল্লাহতে স্ট্রাকচার তৈরি হতে একটা শব্দ তৈরি হয়েছে 9টা অক্ষর দিয়ে, 9টা আরবি লফজ দিয়ে। এই 9টা অক্ষরে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আমার রাসূল বলেছেন আল্লাহ তাকে 90টা নেকি দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভুল হলে মাফ করবেন, কারণ আমি ভুলের বান্দা। কুল্লু বানি আদম খাতাউন, আল্লাহ রাসূল বলছেন আদমের সন্তান হচ্ছে গুনাহগার, ভুলওয়ালা, খাতাওয়ালা, দাগওয়ালা। যদি কারোর দ্বারা কারো ভুল হয়, সে যদি ক্ষমা দিয়ে দেয় আল্লাহ তাকে মাফ করে দেবে। কিন্তু মানুষের ভুল করলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলেন আমি মাফ দিতে পারবো না। কথা ঠিক নয় ভুল? তাহলে আপনি কাউকে মেরেছেন, মাফ চেয়ে নেবেন।